নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলের তরফ থেকে ফের নতুন করে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আসুন জেনে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা রেলে চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। অনলাইনের মাধ্যমে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। আমাদের এই ভিডিওতে বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য যথা কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ পদ্ধতি, আবেদন কবে শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত চলবে প্রভৃতি আলোচনা করা হলো। প্রথমেই আমরা জানব পদের নাম। রেলওয়ের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে মূলত গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। যেহেতু নিয়োগ প্রক্রিয়াটি বিশেষ কোটার ভিত্তিতে সম্পূর্ণ করা হবে, তাই ওই বিশেষ চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। মোট শূন্য পদের সংখ্যার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে, একাধিক বিভাগ রয়েছে। এই পদগুলিতে আবেদন করার জন্য আবেদনের যোগ্যতা কি লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বয়সসীমা আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের অবশ্যই দশম শ্রেণী বা তার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যাদের উচ্চতর যোগ্যতা বারো পাস অথবা স্নাতক ইত্যাদি তারাও যোগ্য হবে, তবে তাদের শংসাপত্র আপলোড করতে হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই ক্যাটাগরি সি চ্যাম্পিয়নশিপে দেশের প্রতিনিধিত্ব করতে হবে বা ফেডারেশন কাপ চ্যাম্পিয়নশিপে সিনিয়র বিভাগ কমপক্ষে তৃতীয় স্থান অর্জন করতে হবে। এবার আমরা জানব আবেদন পদ্ধতির ব্যাপারে। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীদের এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। আবেদন প্রক্রিয়া চলাকালীন চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথিপত্র প্রদান করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে আবেদন ফি জমা করলে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। এবার জানবো আবেদন মূল্যের ব্যাপারে। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী সাধারণ চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে পাঁচশো টাকা প্রয়োজন। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থী যথা এসসি, এসটি, মাইনরিটিস অথবা ইবিসি চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে দুশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। আবেদনের শেষ তারিখের ব্যাপারে কি বলা হয়েছে? নর্থ রেলওয়ের তরফে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এর অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী ইংরেজি নয়ের মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম রেলওয়ের তরফে নতুন করে কর্মী নিয়োগের আবার যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছুই বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।